আজকে আমরা দেখব ফটোশপের একটি গুরুত্বপূর্ণ টুলস। তো চলুন আজকে এই ভিডিওটিকে শুরু করা যাক। তো আজকে আমরা যে টপিকটি নিয়ে দেখব সেটা হচ্ছে ফটোশপের রেক্ট্যাঙ্গুলার টুল। তো চলুন আমরা সর্বপ্রথম আমাদের পিসিতে থাকা ফটোশপে চলে যাই। তো ফটোশপে চলে যাওয়ার পরেই আমরা নর্মালি এরকম একটি ইন্টারফেস পাবো। তো আমরা সর্বপ্রথম ক্রিয়েট নিউ যে অপশনটি আছে ওইটাতে ক্লিক করব। ওইটাতে ক্লিক করার পরেই আমরা দেখতে পাবো আমাদের যে সাইজ অপশনটি আছে ওইটি আমাদের সামনে চলে এসেছে। আমরা আমাদের যে পরিমাণ সাইজের প্রয়োজন সেটি দিয়ে নেব। তো আমি যেটি সিলেক্ট আছে বারোশো is to সাতশো বিশ যে অপশনটি আছে ওইটাই রেখে ক্রিয়েট যে অপশনটি আছে ওইটাতে ক্লিক করছি। ওইখানে ক্লিক করার পরে আমরা নর্মালি এরকম একটি অপশন পাবো। এখন আমরা আমাদের যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি আছে ওইটার কালার চেঞ্জ করে নেব। এজন্য আমরা আমাদের কালার অপশনে গিয়ে আমাদের একটি কালার সিলেক্ট করে নেব। আমি এই কালারটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে নিচের কালারটিকে আনার জন্য কন্ট্রোল ব্যাক প্রেসে ক্লিক করব। দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমাদের কি রেক্টাঙ্গল টুল ব্যবহার করার জন্য দেখেন এখানে একটু অপশন আছে টুলবারে, এই অপশনে ক্লিক করব, অথবা আমাদের কিবোর্ড থেকে ইউ যে বাটনটি আছে ওইটা আমরা প্রেস করতে পারি। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আমরা এভাবে যে কোনো একটি শেপ নিয়ে নিতে পারি। দেখেন আমি একটি শেপ নিয়ে নিয়েছি। তো এই শেপটিকে আমরা আমাদের মন মতো এডিট করতে পারি। তো আমাদেরকে আরও বিভিন্ন ধরনের শেপ নেওয়ার প্রয়োজন হতে পারে। এজন্য আমরা রেক্টাঙ্গল টুল যে অপশনটি আছে ওইটার উপরে রাইট ক্লিক করব। করার পরে দেখেন আমাদের সামনে অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে আমরা আমাদের যে টুলটি প্রয়োজন আমরা সেটিকে সিলেক্ট করে নেব। যেমন আমার এখন একটি বৃত্তের প্রয়োজন, আমি এই জন্য একটি বৃত্ত সিলেক্ট করে নিচ্ছি। তারপর দেখেন যে কোনো জায়গা থেকে মাউসে ক্লিক করে টেনে দিলেই আমাদের বৃত্ত চলে আসবে। দেখেন একটি সুন্দর বৃত্ত চলে এসেছে। তো এভাবেই আমরা আমাদের ফটোশপে রেক্টাঙ্গল টুল ব্যবহার করতে পারি। তো এগুলো কি এক জায়গা থেকে অন্য জায়গায় সরানোর জন্য আমরা উপর থেকে মুভ টুল সিলেক্ট করব। করার পরে আমরা এভাবে টান দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় এটিকে নিতে পারি। তো এখন আমরা দেখব কীভাবে আমরা আমাদের রেক্টাঙ্গল টুলের কালার চেঞ্জ করতে পারি। এজন্য আমাদেরকে সর্বপ্রথম লেয়ার অপশন থেকে আমাদেরকে যে লাইটের কালার চেঞ্জ করতে চাই সেই লাইটটিকে সিলেক্ট করতে হবে। আমি আমাদের যে চতুর্ভুজটি আছে ওইটি কালার চেঞ্জ করব। আমি ওইটি লেয়ারকে সিলেক্ট করে নিলাম। এখন আমরা সিম্পলি এখানে কালার অপশন থেকে আমাদের পছন্দের কালার নিয়ে নিব। আমি সবুজ কালার নিয়ে নিচ্ছি। তারপর ওকে যে প্রেস করব। প্রেস করার পরে আমরা আবার আগের মতো করে কন্ট্রোল ব্যাক প্রেসে ক্লিক করব। দেখেন আমাদের কালারটি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা যদি আমাদের বৃত্তের কালারটাকে চেঞ্জ করতে চাই তাহলে আমরা বৃত্তের লেয়ারটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা যে কালারটি বৃত্তে দিতে চাই সেই কালারটিকে সিলেক্ট করব। এখান থেকে এভাবে আমি লাল কালার দিয়ে দিচ্ছি। তারপর ওকেতে প্রেস করব। প্রেস করার পরে আবার সিম্পলি কন্ট্রোল ব্যাক প্রেসে ক্লিক করব। দেখেন আমাদের বৃত্তের কালারটিকেও আমরা চেঞ্জ করে ফেলেছি। এখন আমরা আমাদের যে লেয়ারটি আছে ওইটাকে আমরা একটু বড় করব। এই জন্য আমরা চলে যাব উপরে এডিট অপশনে, সেখান থেকে চলে যাব ফ্রি ট্রান্সফর্ম যে অপশনটি আছে ওইটাতে। তারপরে দেখেন কতগুলো অপশন চলে এসেছে। এখন আমরা এটাকে এভাবে টেনে একটু বড় করে দেব। তারপর মুভ টুল ব্যবহার করে এটাকে একটু উপরে তুলে দিব। এখন দেখেন আবার আমি মুভ টুল ব্যবহার করে আমাদের যে বৃত্তটি আছে ওইটাকে আমাদের আয়তক্ষেত্রের ভিতরে নিয়ে চলে আসলাম। দেখেন এটা কিন্তু আমাদের বাংলাদেশের পতাকার মতো হয়ে গিয়েছে। তো এখন আমরা বৃত্তটিকে বড় করার জন্য বৃত্তের লেয়ারটি আছে ওটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আবার চলে যাব এডিট, তারপরে সেখান থেকে চলে যাব ফ্রি ট্রান্সফর্ম বা কন্ট্রোল টি প্রেস করতে পারেন। এখন এভাবে একটু বড় করে নিলাম। তারপর মুভ টুল ব্যবহার করে ওটাকে একটু উপরে নিয়ে নিলাম। এখন আমাদের যে বাংলাদেশের পতাকাটি আমরা তৈরি করলাম ওইটার চারদিকে একটি স্ট্রোক দিতে পারি আমরা। এই জন্য আমরা পতাকার অংশটি সিলেক্ট করব। করার পরে লেয়ার অপশন থেকে এটাকে রাইট ক্লিক করব। তারপরে চলে যাব ব্লেন্ডিং অপশনস। এখানে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে বিভিন্ন ধরনের অপশন আমাদের এই পতাকাতেই ব্যবহার করতে পারি। যেমন আমি সেখান থেকে চলে গেলাম স্ট্রোক। দেখেন আমাদের পতাকার চারদিকে একটি সুন্দর স্ট্রোক চলে এসেছে। ওইটার কালারও আমরা চেঞ্জ করতে পারি। স্ট্রোকে ক্লিক করার পরে দেখেন একটা অপশন আছে কালার, সেখানে ক্লিক করে আপনারা আপনাদের মন মতো একটি কালার দিয়ে নেবেন। ব্লু দিলে এরকম দেখাই, আর একটু হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটা দিয়ে নিই। আবার বৃত্তের জন্য সেম টু সেমভাবে আমরা এটা করতে পারি। তাহলে বৃত্তের লেয়ারটিকে সিলেক্ট করি, তারপরে ওই লেয়ার অপশন থেকে রাইট ক্লিক করব, করার পরে চলে যাব ব্লেন্ডিং অপশন, তারপরে এখান থেকে দিব স্ট্রোক, তারপরে স্ট্রোকের যে কালারটি আছে ওইটাকে আমরা একটু চেঞ্জ করি, একটু এরকম কালার দিয়ে দিই।
দেখেন ওকেতে প্রেস করবেন, আবার ওকেতে প্রেস করেছি, দেখেন আমাদের পতাকাটি অনেক সুন্দর সুন্দর হয়ে গিয়েছে। তো আমরা আজকে দেখলাম কীভাবে ফটোশপে রেক্ট্যাঙ্গল টুল ব্যবহার করতে হয় এবং ওইটাকে একটু ডিজাইন করা যায়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।